একবার এক রাজ্যে এক তরুণীকে রাজপ্রাসাদে চাকরি দেওয়া হলো। তার কাজ ছিল রাজা প্রতিদিন সিংহাসনে বসার আগে নিচে কাপড় বিছিয়ে দেওয়া, যাতে সিংহাসন ঠান্ডা না হয়। মেয়েটি প্রতিদিন নিষ্ঠার সঙ্গে কাজ করত। একদিন সে ভাবল, যদি একবার আমি সিংহাসনে বসে দেখতে পারতাম কেমন লাগে। সবাই যখন ঘুমিয়ে, সে চুপি চুপি সিংহাসনে গিয়ে বসল। হঠাৎই প্রবেশ করল রাজামশাই। তিনি অবাক, ক্রুদ্ধ। সিপাহীদের ডাকলেন, এই দুঃসাহসীকে ধরে আনো, রাজ সিংহাসনে বসার অধিকার তার কোথা থেকে এলো? তরুণীকে ধরে আনা হলো। রাজা রেগে বললেন, তাকে চাবুক মেরে শাস্তি দাও। রাজার কথা অনুযায়ী সিপাহীরা ওই মেয়েটাকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগল। আশ্চর্যের বিষয় হলো, যখনই মেয়েটাকে চাবুক দিয়ে আঘাত করা হতো, ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে জোরে জোরে চিৎকার করে কান্না করত। পরক্ষণে আবার খিলখিল করে জোরে জোরে হাসা আরম্ভ করত। মেয়েটার এই অদ্ভুত আচরণ দেখে রাজামশাই তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি কান্না করছো আবার হেসে দিচ্ছ, এর মানে তো বুঝলাম না। তোমার ওপরে জিন ভর করলো নাকি? রাজার এই প্রশ্নের উত্তরে ওই মেয়েটা বলল, না রাজামশাই, আমার ওপরে জিন ভর করে নাই। আমি হাসছি এই কারণে, আমি মাত্র কয়েক মিনিট আপনার এই শাহী সিংহাসনে বসেছি, এর জন্যই যদি আমাকে চাবুকের আঘাতে ক্ষতবিক্ষত হতে হয়, জখমের যন্ত্রণায় হাউমাউ করে কান্না করতে হয়, তাহলে রাজামশাই আপনি তো আপনার সারাটা জীবনেই শাহী সিংহাসনে বসে কাটাবেন। আল্লাহর আদেশে না জানি আপনাকে কত শাস্তি ভোগ করতে হবে, এই চিন্তা করেই আমি হাসছি।